কিছু_জানা_কিছু_অজানা চ্যানেলটিতে সকল বন্ধুকে স্বাগত।
আপনি কি জানেন
কোন প্রতিবন্ধী মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন? কোন রঙের ক্যাপসিকামে সবথেকে বেশি পুষ্টিগুণ থাকে? ভারতে এটিএম কত সালে চালু হয়? কোন রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়? বিশ্বের কোন দেশের নিজের কোনো জাতীয় সঙ্গীত নেই? এই রকমই সব জানা অজানা প্রশ্ন উত্তর যদি জানতে হয় তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর।
ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? Option A Karl Landsteiner, option B Robert Brown, option C Casimir Funk, option D Heinrich. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ কার্ল ল্যান্ডস্টেইনার। ভারতে এটিএম কত সালে চালু হয়? অপশান এ 1985 সালে, অপশান বি 1986 সালে, অপশান সি 1987 সালে, অপশান ডি 1988 সালে। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি 1987 সালে। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে থাকতে পারে? অপশান এ 10 দিন, অপশান বি 11 দিন, অপশান সি 12 দিন, অপশান ডি 13 দিন। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি 11 দিন। কোন প্রাণীর পেটে বাচ্চা রাখার থলি আছে? অপশান এ হাতি, অপশান বি খরগোশ, অপশান সি বাঘ, অপশান ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি ক্যাঙ্গারু। কোন প্রতিবন্ধী মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন? Option A Arunima Sinha, option B Junko Tabei, option C Bachendri Pal, option D Premlata Agarwal.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ অরুণিমা সিনহা। কোন রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Haryana, option D Orissa. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin K, option B vitamin A, option C vitamin D, option D vitamin B. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। সুস্থ থাকার জন্য আমাদের কতক্ষণ হাঁটা দরকার? Option A 15 minute, option B 20 minute, option C 25 minute, option D 30 minute. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি 30 মিনিট। মানবদেহে কত জোড়া ক্রোমোজোম থাকে? অপশান এ 23 জোড়া, অপশান বি 24 জোড়া, অপশান সি 25 জোড়া, অপশান ডি 26 জোড়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ 23 জোড়া। কোন রঙের ক্যাপসিকামে সবথেকে বেশি পুষ্টিগুণ থাকে? Option A Lal, option B সবুজ, অপশান সি কমলা, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ লাল রঙের ক্যাপসিকামে সবথেকে বেশি পুষ্টিগুণ থাকে। বিশ্বের কোন দেশে নিজের কোনো জাতীয় সঙ্গীত নেই? Option A Canada, option B Cyprus, option C Hungary, option D France.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি সাইপ্রাসের কোনো নিজস্ব জাতীয় সঙ্গীত নেই।
এই রকমই সব নতুন নতুন প্রশ্ন উত্তর জানতে হলে তাহলে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।